জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কে মহাপ্রলয় শুরু হতে চলেছে আগামীকাল থেকে 7টা দিনের মধ্যে, অর্থাৎ 12-13 তারিখ থেকে শুরু করে 17ই অক্টোবর এই সময়কালের মধ্যে 11টি মারাত্মক পরিবর্তন হবে, যেটা কিন্তু কর্কট রাশির জীবনে মহাপ্রলয় কিন্তু ঘটাতে চলেছে। কারণ ইতিমধ্যে মঙ্গলের যে গোচর উপস্থিতি, সেই সঙ্গে শুক্রের গোচর পরিবর্তন, এমনকি বুধের গোচর পরিবর্তন, সেই সঙ্গে সঙ্গে শনিদেবের নাক্ষত্রিক পরিবর্তন, যেটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ মারাত্মক পরিবর্তনগুলো আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন বেশ কিছু ক্ষেত্রে, অর্থাৎ আপনাদের আর্থিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, এমনকি ব্যবসাপাতির জায়গায় যে সমস্যা, লোকসান, বাধা, বিপত্তিগুলো, ক্ষয়ক্ষতি, নানান দিক দিয়ে অপমান বা কেউ বিশ্বাসঘাতকতার যে শিকারটা আপনারা হয়ে আসছিলেন, এবারে সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় এবং ভালো পরিবর্তন লক্ষ্য করা যাবে। কর্কট রাশির সাপেক্ষে শুক্র ঠিক থার্ড হাউসে গোচর করছে, সূর্যদেব থার্ড হাউসে গোচর করছে, মঙ্গল চতুর্থ ঘরে, আর শনিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে, যেটা কিন্তু আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ বড় বড় পরিবর্তনগুলো দিতে চলেছে। তো সেগুলো নিয়ে এখন আমরা ডিটেলসে আলোচনা করব। আপনারা যারা অবশ্যই কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলে আপনারা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কীভাবে কোন কোন জায়গায় পরিবর্তনগুলো হতে লক্ষ্য করা যাচ্ছে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে অন্তত কমেন্ট করবেন যে রাধে রাধে। তো চলুন এখন আমরা আলোচনা করবো এক এক করে ডিটেলসে। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার রাশি অধিপতি এই মুহূর্তে অত্যন্ত পজিটিভ, অর্থাৎ আপনার স্বপ্ন পূরণের ঘরে উপস্থিত রয়েছে আর সুখ সমৃদ্ধি ভরপুর করার জন্য প্রস্তুতি নিয়েছে। অর্থাৎ আপনার জীবনে পারিপার্শ্বিক যে সমস্যাটা বিগত কয়েক দিন বা কয়েক মাস ধরে যে ফেস করে আসছেন, এবার কিন্তু সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তনটা আসবে। অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে যে সুখ শান্তিতে যে অভাব অনুভব করছিলেন, এবার কিন্তু সেখানে ধীরে ধীরে করে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। পারিপার্শ্বিক যে ঝামেলাটা ছিল সেটা আপনার মা বাবার সাথে হতে পারে, ভাই বোনের সাথে হতে পারে, পাড়া প্রতিবেশীর সাথে হতে পারে, আত্মীয় স্বজনের সাথে হতে পারে। তো সেই জায়গাতে একটা বিরাম আসবে এবং আপনার পারিবারিক পরিবেশে কিন্তু একটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন, যেটা আপনাকে অনেক বেশি মানসিক চাপ দিচ্ছিল, অনেক বেশি ডিপ্রেশনের কারণ কিন্তু করছিল। সেখানে কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন আপনারা আশা রাখতে পারেন। সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে মায়ের কাছ থেকে আপনি কিছু না কিছু পেতে পারেন। মায়ের কোনো আর্থিক সহযোগিতা আপনার ব্যবসা ক্ষেত্রে বলুন বা আর্থিক ক্ষেত্রে আপনাকে খুব ভালো সহযোগিতা করবে। মায়ের দিক দিয়ে কিন্তু আপনারা একটা পজিটিভ পরিবর্তন আপনারা লক্ষ্য করতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা।
যারা বহুদিন ধরে কোনো ব্যবসাতে পরিবর্তন করতে চাইছেন বা ব্যবসায় আশানুস্বরূপ রেজাল্ট কিন্তু পাচ্ছিলেন না, এবার কিন্তু সেখানে আপনার মন মতো রেজাল্ট আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসবে, বড় ব্যবসা ক্ষেত্রে বড় কোনো অর্ডার ফাইনাল হওয়া, বড় কিছু প্রাপ্তির সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। সেই সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেখানে লাভবান হবেন। যারা গাড়ি কিনতে চান বা বাড়ি বানানো শুরু করতে চাইছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনারা আপনাদের মতো করে অবশ্যই শুরু করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সময়কাল বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় এবং ভালো পরিবর্তন আসতে চলেছে সেটা হচ্ছে যারা বহুদিন ধরে কর্মক্ষেত্রে নানান দিক দিয়ে চেষ্টা করেছেন কিন্তু কর্মভাবে আপনি সেটা কিন্তু প্রাপ্তি করতে পারছিলেন না, এবার কিন্তু সেটা সূর্যদেবের কৃপায় বিশেষভাবে আপনাদের জন্য চাকরি ক্ষেত্রে বড় সুযোগটা নিয়ে আসতে চলেছে বা আপনি সেটা পেতে চলেছেন। সম্ভাবনা সেখানে কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে, তাই আপনি অবশ্যই আপনার মতো করে চেষ্টা করবেন। চাকরির জায়গায় যদি আপনি চেষ্টা একবারে থামিয়ে দিয়েছিলেন সেটা কিন্তু করা চলবে না। আর কয়েকটা মাস কয়েকটা দিন আপনারা অবশ্যই চেষ্টা করুন, কোনো না কোনো প্রাইভেট সেক্টর হোক, গভর্নমেন্ট সেক্টর হোক বা যে কোনো জায়গায় কোনো না কোনো কাজের সুযোগ হয়ে যাবে। ভাগ্য যেখানে আপনাকে সাপোর্ট করছিল না, এবার কিন্তু ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করবে, এমনকি এমনভাবে সাপোর্ট করবে যেটা আপনি আগেও ভাবেননি যে এমনটা আপনি সহযোগিতা পাবেন বা আপনার এমন করে পরিবর্তন হবে। তো সেই জায়গায় কিন্তু ফুল সাপোর্টটা কিন্তু আপনি পাচ্ছেন, সেখানে কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য পরিবর্তনের প্রভাব লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে আপনারা হঠাৎ প্রাপ্তি স্বরূপ কিছু না কিছু প্রাপ্তি করতে চলেছেন, হঠাৎ করে অর্থ আসবে, সেটা কিন্তু সম্ভাবনা খুবই ভালো রয়েছে। তবে কেতু আপনার অর্থের ঘরে মানে সঞ্চয়ের ঘরে রয়েছে, আপনার অর্থ হয়তো আসবে বাট কিন্তু আপনি সঞ্চয় ততটা করতে নাও পারেন, এটা একটা লক্ষ্য করা যেতে পারে। তবে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা একটুখানি বুঝে খরচ করবেন আর একটু সঞ্চয় মনোযোগী হন, একটু তার জন্য কিছু পরিকল্পনা করুন, তাহলেই দেখবেন আপনাদের অর্থ সঞ্চয়ের পরিকল্পনাটা আপনাদের সফল হবে। আর আপনি যতটা সম্ভব এক্সট্রা খরচ কম করুন, এটা কিন্তু প্রয়োজন। আরেকটা বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কি আপনার জন্মছকে যেন অন্তত রাহু একটুখানি হলেও সাপোর্টিভ থাকে বা শনিদেবের প্রভাবটা যেন ভালো থাকে। এছাড়া শুক্রদেব অন্যতম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তো শুক্রদেবের প্লেসমেন্টটা কেমন সেটাও কিন্তু জানা জরুরি। যদি সেই গ্রহগুলি আপনার জন্মছকের সাপেক্ষে মোটামুটিভাবে হলেও আপনাকে সাপোর্ট করছে, তাহলে নিশ্চিত আপনার অর্থ সঞ্চয় বা অর্থ ভাগ্যটা কিন্তু ভালো হবে।
আর কাজের জায়গায় যে পলিটিক্যাল সমস্যা চলছিল ওগুলো কিন্তু একবারে এবারে ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কর্মক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন আপনার জীবনে থাকতে চলেছে। তবে হ্যাঁ, বেশ কিছু বড় খরচের মুখোমুখি হতে চলেছেন, সেটা কোনো বড় কাজের জন্য হতে পারে, বাট হবে। ধার্মিক কিছু ব্যাপারে আপনার খরচ হবে বা ধার্মিক ব্যাপারে আপনার আগ্রহ বাড়বে, ধার্মিক যাত্রা করার সুযোগ থাকবে। সেই সঙ্গে সঙ্গে আপনার লম্বা ট্যুর, লম্বা যাত্রার সুযোগটা কিন্তু থাকতে চলেছে, যেটা বহুদিন ধরে চাইছিলেন, এবার কিন্তু সেই আলটিমেটলি চাওয়াটা পূরণ হবে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট দিতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে। যাদের কাজ ছিল না কাজ হবে, যাদের বেতন বৃদ্ধির জন্য বহুত চেষ্টা করেছেন, বহুত পরিশ্রম করেছেন, বহুত রাত দিন এক করে কাজ করেছেন, কিন্তু সেই কাজের ফলাফল স্বরূপ আপনার যেটা পাওয়ার কথা ছিল সেটা আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা আপনি ধীরে ধীরে করে প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করে নিতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে যারা পড়াশোনার জায়গায় রয়েছেন বা রিলেশন সম্পর্কের ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য বলবো সময় খুব ভালো পরিবর্তন থাকবে। তবে একটা বিষয় বলবো যে কি আপনাদের মধ্যে হুট করে রেগে যাওয়ার প্রবণতার ব্যাপারটা কিন্তু আরও বেশিই থাকবে, তো সেটাকে একটু আপনাকে ধ্যান রাখতে হবে। ইতিমধ্যে আপনার সূর্যের পরিবর্তন হবে, সূর্য নিচ অবস্থা যেটা পর্যায়ে চলে আসবে, তো যেটা কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে অর্থাৎ মাঝে মধ্যে আপনার পিতার সাথে মনোযোগ মানে সম্পর্কের জায়গাতে মাঝে মধ্যে একটা আপ ডাউন থাকতে পারে, এমনকি পিতার হেলথ ইস্যু আপনাকে ফেস করতে হতে পারে, এই ব্যাপারটা রয়েছে, সতর্ক থাকার একটা ব্যাপার বলা যেতে পারে। আর তেমন কোনো চিন্তার বিষয় আমি কিন্তু লক্ষ্য করছি না। ওভারঅলভাবে কিন্তু কর্কট রাশির জন্য খুব ভালো এবং বড় পরিবর্তন রয়েছে। আপনারা আপনাদের মাইন্ডসেট পজিটিভ রাখুন, আপনি আপনার কর্মে স্থির থাকুন, আর আপনার যা করণীয় অর্থাৎ আপনার যা কর্তব্য সেটাতে অবশ্যই স্থির থাকার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু দেখবেন সময়ে ভালো পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন বা পারবেন। আপনাদের জন্য দিনকাল ভালো কাটুক, আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন যে রাধে রাধে। কয়েকটা উপাচার বলছি, যদি আপনি খুব সমস্যা ফেস করছেন এই মুহূর্তে, তাহলে যেটা আপনার জন্য খুব কার্যকরী হবে সেটা হচ্ছে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। দ্বিতীয়ত হচ্ছে সূর্যদেবকে প্রত্যেক দিন জল অর্পণ করে পুজো করে দিন শুরু করবেন, তাহলে ভালো ফল পাবেন। তৃতীয়ত হচ্ছে আপনি পশু পাখি, গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক বা অন্ন দিয়ে কিছু দিয়ে সহায়তা করুন, যেটা আপনার দ্বারা সম্ভব, যতটুকু সম্ভব ততটুকুতে আপনি লোকেদের সহায়তা করুন, দান করুন, তাহলে সময়কালে একটা বড় রকমের পরিবর্তন আপনার জীবনে আসবেই আসবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।